দেখাবেন?
সব সিম স্মার্ট ওয়াচ দেখাবো ভাই, সিম এমনকি ইউটিউব, ফেসবুক, অ্যান্ড্রয়েড করে দেখাবো।
সিম স্মার্ট মানে আমার দেখা যায়।
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা দেওয়া, এই দেখেন ভাই, ব্যাক ক্যামেরা দিয়ে দিই ভাই, আমার দেখা যায়।
আচ্ছা, এই এখন আবার আপনার ভাই ডুয়েল ক্যামেরা নাকি?
আচ্ছা, বলবেন ভাই সিম ট্রে, এখানে সিম ভরবেন, সিম ভরার পরে ঘড়িটাকে বন্ধ করে চালু করবেন, তাহলে সিমের নেটওয়ার্ক চলে আসবে।
সিম ট্রে। আচ্ছা, মোবাইলের ফিল দিবে কিন্তু পকেটে না, হাতে থাকবে।
হাতে রেখে দিবেন, পকেটে রাখার ক্যারিটা করা লাগবে না।
আচ্ছা
টু কল চলে আসছে ভাই, SW ultra 2 call, এরা ফোন চলে যাবে, ঠিক আছে।
ভাই, কল চলে আসছে ভাই। এই যে ভাই আমার এখানে দেখা যাচ্ছে।
আবার দেন ভাই, এই যে ধাক্কা দেন।
ওকে, মানে ধাক্কা দেখিয়ে হবে শুধু।
প্রবাস থেকে দেখতেছেন বা দেশে থেকে দেখতেছেন, যারা দোকানে আসতে পারেন দোকানে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। WS10 ultra AMOLED ডিসপ্লের একটা Android smart watch, K10 ultra, এটার মধ্যে সিম ব্যবহার করতে পারবে।
ultra.
এই যে ব্যাকপার্ট খুলবেন, এখান দিয়ে সিম ইউজ করবেন।
ইয়াসিন ভাই কি করতেছেন ভাই?
বা এই যে 4G 5G smart watch নিয়ে কাজ করতেছি,
ভাই বুঝলাম না, আজকে সবাই এখানে সব 5G, এখানে 4G, এখানে আবার 2G, 3G, 4G, আজকে কি সব স্মার্ট ওয়াচ দেখাবেন?
সব সিম স্মার্ট ওয়াচ দেখাবো ভাই, সিম এমনকি ইউটিউব, ফেসবুক, অ্যান্ড্রয়েড করে দেখাবো,
সিম স্মার্ট মানে যারা সিম সাপোর্টেড ঘড়ি চায়, ক্যামেরা ঘড়ি চায়, ইউটিউব চলবে, ফেসবুক চলবে, প্লে স্টোর লাগবে, ইমো, হোয়াটসঅ্যাপ সব দেখাবেন আজকে।
সব দেখাবো ভাই।
ভাই আজকে সিম ঘড়ি কত টাকা থেকে দিবেন?
সিম ঘড়ি 1200 টাকার থেকে শুরু করব, মাত্র 1200 টাকার থেকে শুরু করব, কিন্তু এর মধ্যে অ্যান্ড্রয়েড দিয়ে প্রথমে দেখাবো।
মাত্র 1200 টাকা থেকে। যারা কিনা নিতে চান দেখেন প্রচুর কালেকশন আছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ অফারের ভিডিও হবে, যারা অফার চাচ্ছিলেন ধামাকা অফার পেয়ে যাবেন। আর অফার নিতে হলে কই আসতে হবে ভাই?
অবশ্যই আপনার ফিউচার পয়েন্টে আসতে হবে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় লিফটের 6 তলায় 33 নম্বর দোকান ফিউচার পয়েন্ট।
ওকে,
এটা হচ্ছে এলিফেন্ট রোড অথবা ঢাকা নিউ মার্কেটের মাঝপথে। হ্যাঁ, সর্বপ্রথম দেখাবো ভাই আলট্রা S9।
আচ্ছা ভাই, ভাই দেখা যাচ্ছে তো আমারে ভাই ক্যামেরাতে, ভাই আমারে দেখা যায়।
আপনার দেখা যায় ভাই? আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা দেওয়া, এই দেখেন ভাই, ব্যাক ক্যামেরা দিয়ে দিই ভাই, আমার দেখা যায়।
আচ্ছা, এই এখন আবার আপনার ভাই ডুয়েল ক্যামেরা নাকি?
আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল ক্যামেরার বাংলাদেশের মধ্যে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের মধ্যে সবচাইতে রানিং, এমনকি সবচাইতে ভালো যে ওয়াচ, সেরা ঘড়ি যেটা, এটা হচ্ছে ultra S9, 8 GB RAM, 128 GB ROM.
মানে সেরা ঘড়ি ultra S9,
এটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের সবচাইতে সেরা প্রাইস দিব আজকে।
আজকে ইতিহাস সেরা প্রাইস
এর আগে কখনো 8 128 বাই 4200 টাকার নিচে, 4000 টাকার নিচে দিন, আজকে দিয়ে দিব অনলি 3800 টাকা, মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকায়
এবার আসেন আরো মজা দেখাই। এই দেখেন, সাইড দিয়ে খুলবেন ভাই সিম ট্রে, এখানে সিম ভরবেন, সিম ভরার পরে ঘড়িটাকে বন্ধ করে চালু করবেন, তাহলে সিমের নেটওয়ার্ক চলে আসবে।
সিম ট্রে। আচ্ছা ওকে,
এখান থেকে আপনি থিমগুলো পাবেন, এটাকে ডাবল ক্লিক করলে থিমগুলো চেঞ্জ হবে। আপনার যে মুডে রাখতে সুন্দর ভালো লাগে আপনি ওই মুডে রাখতে পারবেন, ঠিক আছে।
মানে যা যা দরকার সব করতে পারবেন।
এটা একটা অ্যান্ড্রয়েড ঘড়ি, মানে YouTube, Facebook, TikTok, Play Store, WhatsApp, audio call, video call, A to Z everything সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আপনার হাতের মোবাইল যেমন 40-50 হাজার টাকার দামি, ওটার স্পিডটা জোরে, এটা স্পিডটা একটু আসতে হবে, এই আর কিছু না। হ্যাঁ, কারণ আপনারা আরেকটা সেকেন্ড ইউজ মোবাইল ইউজ করতে গেলে এটা একটা হাতে নিয়ে ইউজ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনাকে একদম মোবাইলের ফিল দিবে কিন্তু পকেটে না, হাতে থাকবে।
হাতে রেখে দিবেন, পকেটে রাখার ক্যারিটা করা লাগবে না, হাতে থাকলো ঘড়ি হিসাবে চাইলে আপনি শুধু ঘড়ি হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এবং ডুয়েল ক্যামেরা হিসেবে সবকিছু পেয়ে যাচ্ছেন।
এখানে অনেক থিম আছে, যেটা মন চায় ওটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিলাম মাত্র 3800 টাকা, 3800 টাকা, 8 জিবি 128 জিবি আলট্রা S9।
3800 টাকা। এই দেখেন 8 জিবি 128 জিবি মাত্র 3800 টাকা।
জি আচ্ছা,
ওকে, যারা কিনা নিতে চান এটার মধ্যে সবকিছু করতে পারবে
সবকিছু করতে পারবেন। আচ্ছা, আরেকটা মডেল দেখা যায় এটার সাথেই, এটা হচ্ছে S8 ultra.
ভাই। হানিকম
এটা হচ্ছে হানিকম এডিশন। এটা বাংলাদেশের মধ্যে অ্যান্ড্রয়েড বাংলাদেশের সর্বপ্রথম আসছিল এটা, তখন 5800 করে বিক্রি করছি।
সর্বপ্রথম আসছিল নাকি ভাই?
আজকে ওইটা বাংলাদেশের সবচেয়ে কম দাম ইয়াসিন ভাইয়ের দোকানে পাবেন ফিউচার পয়েন্টে, অনলি 3100 টাকা।
সব থেকে কম দাম 3100 টাকায় ভাই।
3100 টাকার ঘড়ির মধ্যে সিম চালাইতে পারবেন, YouTube, Facebook, TikTok, Play Store, WhatsApp, imo, audio call, মানে A to Z এভরিথিং সবকিছুই ব্যবহার করতে পারবেন।
সিম আছে, মানে সবকিছু হবে মোবাইলের মতো।
মডেলটা দেখে নেন, S8 ultra. আমার বাজেট কম, ক্যামেরার দরকার নাই, আমার দরকার হচ্ছে S8 ultra Android, আমার ইউটিউব ফেসবুক চললেই চলবো, তাহলে আমি নিয়ে নিব S8 ultra.
হানিকম এডিশন মাত্র 3100 টাকা।
এটা প্রাইস কিন্তু ভাই 3500 নিচে আগে বেশি নেই, 3100 টাকায় দিয়ে দিলাম S8 ultra.
S8 ultra এখন 3100 টাকা। YouTube, Facebook, TikTok সব চলবে।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবো ভাইয়া?
এরপর একটু জিরা চলে আসছে, চলে আসছে ভাই, SW ultra 2 call চলে আসছে ভাই।
কি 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 আসছে ভাই? কি চলে আসছে ভাই? কল চলে আসছে ভাই,
SW ultra 2 call Android smart ওয়াচের, এটা কিন্তু মুড়ির মতো চাইছে সবাই ভাই, দিতে পারি নাই ভাই, নতুন করে আবার আসছে।
মুড়ির মতো।
এই যে সামনে ক্যামেরা আসছে,
ও ভাই, এই যে ক্যামেরা এখানে হচ্ছে,
আচ্ছা ক্যামেরাতে গিয়ে নেই, যে এখান থেকে জাস্ট টান দিলেই আপনার ক্যামেরা চলে আসবে।
টান দিলেই ক্যামেরা চলে আসবে।
হ্যাঁ, এই যে মেনুতে যাই, এই দেখেন, এই যে ভাই camera, আপনাকে দেখা যায়?
মানে যারা কিনা নিচে HW ultra 2 call ভাই, এই যে দেখা আপনাকে যাচ্ছে ভাই।
ও, আমাকে দেখা যাচ্ছে পিছনের ক্যামেরা। আচ্ছা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেই, এই যে দেখেন ভাই, জাস্ট ধাক্কা দিবেন ক্যামেরা ফ্রন্ট চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা ডুয়াল ক্যামেরা ভাই। এই যে ভাই আমার এখানে দেখা যাচ্ছে।
আবার দেন ভাই, এই যে ধাক্কা দেন,
ওকে, মানে ধাক্কা দেখিয়ে হবে শুধু ক্যামেরার, মানে যারা কিনা চাচ্ছেন ডুয়াল ক্যামেরার মধ্যে
এটা হচ্ছে ধাক্কা ধাক্কি হবে, শুধু আমাকে আর আপনাকে দেখা যাবে, ঠিক আছে? ক্যামেরাটা, এটা হচ্ছে SW ultra 2 call.
ভাই, এইখানে দেখা যাচ্ছে যে ভাই TikTok, YouTube, Telegram, Twitter, Facebook, WhatsApp, Instagram, Snapchat সব চলবে ভাই।
জি, এটা হচ্ছে 12 GB RAM, 12 GB RAM, 256 GB storage,
12 GB RAM, 256 GB storage, 56 GB ভাই।
256 GB না, 256 জিবি স্টোরেজ পাবেন 12 জিবি র্যামের সাথে।
মানে ভাই আমার মোবাইলের থেকেও তো বেশি ভাই এটা।
জি জি ভাই, 12 জিবি র্যাম, 256 জিবি রোমের স্টোরেজ। এটার মডেল হচ্ছে SW ultra 2 call. যারা নিতে চাচ্ছেন, যারা প্রবাস থেকে দেখতেছেন বা দেশে থেকে দেখতেছেন, যারা দোকানে আসতে পারেন, দোকানে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, কোথায় নেবেন আপনার নাম, নাম্বার আর ঠিকানা দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, যেহেতু অ্যান্ড্রয়েড প্রোডাক্টের ক্ষেত্রে একটু বেশি অ্যাডভান্স করবেন, বাকি সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন, আর বাকি সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি পাবেন।
একদম চিপ রেট করে দেন ভাই আজকে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, মানে 400-500 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই। মানে দেখেন কত স্মুথ, এবং এটার মধ্যে প্লে স্টোর, গুগল অ্যাসিস্ট্যান্ট সবকিছু দেওয়া আছে
A to Z everything, মানে একটা মোবাইলের যাবতীয় কাজ করতে পারবেন।
ভাই।
এটার প্রাইস ভাই 5500 টাকা, কিন্তু আমার ডিসকাউন্ট প্রাইস কত দেবো ভাই?
5500 ডিসকাউন্ট কি পাবো ভাই? ভাই দিয়ে দেন 500 ডিসকাউন্ট।
4200 টাকা।
4200
SW ultra 2 call 4200 টাকা আমার থেকে নিতে পারবেন, ফুল অ্যান্ড্রয়েড ঘড়ি 4200 টাকা।
ফুল অ্যান্ড্রয়েড করি মাত্র 4200।
জি
ওকে, এরপর কি দেখাবো ভাইয়া?
আচ্ছা,
ভাই এগুলো কি ভাই 5G নাকি ভাই?
5G Smart 5G plus, 5G 5G 5G।
5G, 5G, 5G
এটা হচ্ছে WS10 ultra AMOLED ডিসপ্লের একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যার ক্যামেরা থাকবে ক্রাউন বাটন। এই দেখেন ভাই, টান দিলেই ক্যামেরা আয়া পড়ছে, আইছে।
crown button, এই যে ভাই চলে আসছে,
আচ্ছা, এটা হচ্ছে সামনের ক্যামেরা। আবার এই যে পিছনের দিকে ঘুরায় দেন ভাই, এই যে 360 ডিগ্রি ঘুরায় দিলাম, এটা চলে গেল পিছনের ক্যামেরা, ঠিক আছে, আমাকে দেখা যাচ্ছে।
পুরো রোটেট, ফুল রোটেট। আচ্ছা, এই যে বাইরে দেখা যাচ্ছে এবং ক্লিয়ার ভাই অনেক,
আচ্ছা, হ্যাঁ, এটা ক্লিয়ার ভাই। এটা এই যে আবার ক্যামেরাটাকে ঘুরায় দিবেন, সামনে নিয়ে আসবেন, এরপরে ভিতরে দিয়ে দিবেন। এখন ক্যামেরাটা অফ।
মানে সেলফি ক্যামেরা, ব্যাক ক্যামেরা।
এই যে এখান দিয়ে সিম ভরবেন, হ্যাঁ, এই দেখেন সিম ট্রেটাও এখানে দেওয়া আছে।
আচ্ছা, এই প্যাকেটের মধ্যে কি কি থাকে আমি দেখা দিই।
এই যে এটা হচ্ছে সিম ট্রেটা, হ্যাঁ, এটার মডেল হচ্ছে WS10 ultra, সবচাইতে ভাইরাল প্রোডাক্ট, সবচাইতে হিউজ সেল প্রোডাক্ট।
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
এটা হচ্ছে AMOLED ডিসপ্লের, YouTube, Facebook, TikTok, WhatsApp, A to Z সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে WS10 ultra, আমাদের কাছে পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইস 4000 টাকা। 4000 টাকায় ভাই, 200 300 বাদ, 4000 টাকা, মাত্র 4000 টাকায় WS10 ultra আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
4000 টাকা, মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা।
কিছু টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের থেকে আপনারা বুঝে নিতে পারবেন।
ওকে, যারা নিতে চান এগুলো কিন্তু special offer, Eid special offer. Product যতক্ষণ আছে অফার ততক্ষণ চলবে।
জি ইনশাআল্লাহ সব সময় পেয়ে যাবেন।
ভাই আমার বাজেট তো একটু কম আছে ভাই, কমের মধ্যে কিছু আছে দেখাই দেন ভাই।
সিম ওয়াচ দেখা দিই ভাই, এই নেন ভাই, 1250। আচ্ছা, 1200 টাকা সিম চলবে, 1200 টাকা গ্যারান্টি ভাই, অবশ্যই টাকা ফেরত ভাই।
1250, সিম চলবে গ্যারান্টি ভাই, সিম না চললে টাকা ফেরত ভাই।
আপনার বাচ্চারা দিয়ে দিয়েছেন, স্কুলে গেছে, কি রে দেরি হয়ে যাইতেছে, আয়াস নাকি এই লয়ে যা।
মানে মাদ্রাসায় কিংবা হচ্ছে স্কুলে দিয়ে দিতে পারবে,
হ্যাঁ, সিম ইউজ করতে পারবে। এক কালার আছে ব্ল্যাক, সিলভার, পিঙ্ক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
মানে বাটন ফোনের মতো ইউজ করতে পারবে।
জি জি জি, এটার প্রাইস মাত্র 1200।
আচ্ছা, অনলি 1200 টাকা স্মার্ট ওয়াচ, সাথে সিম ইউজ করতে পারবে।
K10 তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ও Ultra
এবার দেখাই K10 ultra. K10 ultra, এটার মধ্যে সিম ব্যবহার করতে পারবে। এই যে ব্যাকপার্ট খুলবেন, এখান দিয়ে সিম ইউজ করবেন, সিমের গার্ড, শুধু সিম, এগুলোর মধ্যে কিন্তু ইউটিউব ফেসবুক চলবে না, শুধু সিম।
সিম। আচ্ছা, কিন্তু স্মার্ট ওয়াচের সব ফিচার পাবেন, হার্টবিট মনিটর, কলিং।
স্মার্ট ওয়াচের ফিচার পাবেন, হ্যাঁ ওগুলো পাবেন। আর হচ্ছে কলিং স্মার্ট ওয়াচ K10 পেয়ে যাবেন মাত্র 1300, অনলি 1300 ভাই, 1500 টাকাতে 200 ডিসকাউন্ট, 1300, অনলি 1300।
আচ্ছা আচ্ছা, 1300, 1300 ভাই, মাত্র 1300 টাকায় সিম সাপোর্টেড মানে স্মার্ট ওয়াচ যারা চান তারা এগুলো নিতে পারেন, সিম সাপোর্টেড,
জি জি। এরপরে দেখেন নতুন মডেল আরেকটা phone watch BW9 Pro online edition, কত ভাই?
global communication,
1750।
1750 টাকা।
1750 টাকায় ক্যামেরা ওয়াচ, মানে এটা হচ্ছে সিম ওয়াচ, ইউটিউব ফেসবুক চলবে না, কিন্তু সিম ইউজ করতে পারবেন আর ক্যামেরা আছে, ছবি তুলতে পারবেন।
সিমও থাকবে, ক্যামেরাও থাকবে, সিম থাকবে, ক্যামেরা থাকবে, দাম 2000-এর নিচে ভাই, 1750, তাও আবার 200 300 400 অ্যাডভান্স করলেই পাঠিয়ে দিবেন।
জি 1750। জি ভাই, অনলি 1750 পাঠায় দেবো, সারা বাংলাদেশে কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা
এবার দেখেন BW11 watch, এটা নতুন আসছে।
আচ্ছা, এটাও একদম নতুন আসছে,
ডিসপ্লের কোয়ালিটি দেখেন কতটা curve display, speaker এখান দিয়ে আবার টান দিবেন ক্যামেরা বের হয়ে যাবে।
full curve display ভাই, ক্যামেরাও আছে, সিমও আছে।
এটা সিম, এটা হচ্ছে সিম ট্রে।
আচ্ছা, সিম ট্রে, ক্যামেরা, সিম ক্যামেরা দুইটাই আছে।
আচ্ছা, এবার দেখেন ক্যামেরা, এই যে ক্যামেরা দেখছেন, এটাও কিন্তু একবারে ফুল ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, আমরা একটু দেখায় দিই এইখানে, এই যে দেখেন সিম ট্রে, মানে হচ্ছে সিম, আর এখানে হচ্ছে ক্যামেরা। যারা কিনা নিতে চান একের মধ্যে সবকিছু পাবেন।
জি, এটার প্রাইস দিব 2200 2300 না ভাই, 1800 টাকা, শুধুমাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা, সবকিছু সহকারে 1800 টাকা।
1800, অনলি 1800। সিম ক্যামেরার দুইটাই থাকবে। অনলি 1800 টাকায় পেয়ে যাবেন ফিউচার পয়েন্টে।
জি, আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড অথবা নিউ মার্কেটের মাঝপথে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট।
আচ্ছা
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান ভাই, আপনার আলট্রা S9 লাগবে, শুধু এটা একটা স্ক্রিনশট নেন, আমার সিমে ফোন দেওয়া লাগবে না ভাই, শুধু হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিতেছেন, আপনি কোথায় নেবেন, আপনার নাম, আপনার নাম্বার, জেলার নাম, থানার নাম, এলাকার লিখে দেন। আর শুধুমাত্র আমি একটা বিকাশ নাম্বার দিব, আমার একটাই বিকাশ নাম্বার, আমাদের যেটা 8087 লাস্টে, এটাই বিকাশ নাম্বার, এই নাম্বারটা দিব, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান আপনারা সরাসরি আসতে পারেন, চাইলে অনলাইনে নিতে পারেন। আর অনেক প্রোডাক্ট আছে, সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না। আজকে শুধু হচ্ছে 4G 5G 2G SIM supported camera ওয়াচগুলো দেখালাম। নেক্সট ভিডিওতে আরো অফার আসতেছে। অফার চাইলে ভাইয়ের চ্যানেল কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব। ভাই সাবস্ক্রাইব করলে একটু ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই বিশেষ করে ফিউচার পয়েন্ট সাবস্ক্রাইব করলে, আর ড্যাশ রহমান ভাইয়ের ভিডিও তো অবশ্যই যারা দেখবে সাবস্ক্রাইব করাই থাকবে।
আচ্ছা, সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট থাকবে। দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।